নোয়ের পক্ষ থেকে ৭ দফা দাবি আমি পেশ করছি। দফা ১, আমাদের দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভা দিতে হবে আমেরিকান পদ্ধতিতে, উচ্চকক্ষ নিম্নকক্ষ। আমাদের দফা ২ নম্বর, ৬ বছর মেয়াদী রাষ্ট্রপতি শাসিত সরকার ব্যবস্থা প্রতিষ্ঠা করা এবং উক্ত পদে কোনো ব্যক্তি ১ বছর বারে বেশি নির্বাচিত হতে পারবে না। আমাদের দফা ৩, বিচার বিভাগ স্বাধীন থাকতে হবে বিচার কার্য পরিচালনার ক্ষেত্রে। আমাদের দফা ৪, নির্বাচন কমিশন স্বাধীন ও নিরপেক্ষ হতে হবে আমেরিকান পদ্ধতিতে নির্বাচন অনুষ্ঠান। দফা ৫, দুর্নীতি দমন কমিশন দুদককে সাংবিধানিক প্রতিষ্ঠানে মর্যাদা প্রদান করতে হবে, এর সদস্য ইউনিয়ন থেকে শুরু করে মন্ত্রণালয় পর্যন্ত নিয়ে দিতে হবে। দফা ৬, গণমাধ্যমের স্বাধীনতা ও বাধ্যবাধকতা অপপ্রচার রোধে প্রদান করতে হবে। আমাদের সর্বশেষ দফা, দফা ৭, প্রতিটি জনপ্রতিনিধি বিশেষ করে মন্ত্রী ব্যতীত এমপিদের কার্যালয় নিজ নিজ আসনে থাকা চাই, যেখানে প্রতিটি কর্মদিবস উপস্থিত স্বাক্ষর থাকবে। একমাত্র সংসদ অধিবেশনে নিজ নিজ এলাকা ও রাষ্ট্রীয় দাবি সমূহ সংসদে উপস্থাপন করবে। বর্তমান রাষ্ট্রীয় কমিশন আমাদের এই ৫টা দাবির মধ্যে, ৭টা দাবির মধ্যে ৫টা দাবি অন্তর্ভুক্ত করেছেন। আমরা চাই আমাদের এই ৭টি দাবি, আমাদের চলমান ৭টি দাবি যেন এই তাদের রাষ্ট্রীয় কমিশনের মধ্যে অন্তর্ভুক্ত করে। আমাদের নেওয়ার পক্ষ থেকে, নিউট্রাল অর্গানাইজেশনের পক্ষ থেকে আমাদের এই ৭ দফা দাবি। এছাড়া আমাদের আরও প্রতিষ্ঠাকালীন নয়ের পক্ষ থেকে প্রতিষ্ঠাকালীন ১২৪টি দাবি চলমান। এই দাবিগুলো আমরা ধাপে ধাপে আমাদের দাবিগুলো পেশ করব।
আমাদের সামনে প্রারম্ভিক বক্তব্য রাখবেন এই সংগঠনের প্রতিষ্ঠাকালীন সভাপতি জনাব কামাল মিয়া। জনাব কামাল মিয়াকে তার প্রারম্ভিক বক্তব্য রাখার জন্য অনুরোধ করা হলো।
বিশ্ববিদ্যালয় থেকে আগত আমার রাষ্ট্রবিজ্ঞানের শিক্ষার্থীদের এবং যারা সাংবাদিক বাইরে আছেন তাদের প্রত্যেককে আমাদের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও সালাম। আসসালামু আলাইকুম। আমি সূচনা বক্তব্যে শুরুতে মূলত আসলে আমাদের এই সংগঠনটা কিছু প্রারম্ভিক সূচনা তথ্য তুলে ধরার চেষ্টা করব। আমরা আমাদের এই সংগঠনটা ৫ই আগস্টে সরকার পতনের পর থেকে রাষ্ট্রীয়ভাবে কাজ করে আসছে। এটা যদিও ২০২১ সালে ছোট্ট পরিসরে সামাজিক এবং রাষ্ট্রীয়ভাবে কিছু দাবি দাওয়া নিয়ে কাজ করেছিল, কিন্তু জুলাই বিপ্লবের পর থেকে এটা রাষ্ট্রীয় বৃহত্তর আকারে কাজ করা শুরু করেছে। এরই প্রেক্ষিতে গত ৫ই এরই প্রেক্ষিতে গত 5ই সেপ্টেম্বর শহীদি দিবস উপলক্ষে ৮ দফা দাবি নিয়ে আমাদের সংগঠন তাদের কর্মসূচি শুরু করে। তারপরে বাংলাদেশের প্রত্যক্ষ অঞ্চল থেকে আপামর জনতার দাবি দাবা নিয়ে এই সংগঠনের প্রত্যেকটা রাষ্ট্রবিজ্ঞানের কর্মী অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে রাষ্ট্রীয় সংস্কারের বিষয় নিয়ে, রাষ্ট্রীয় সংস্কারের বিষয়ে কাজ করে এবং সেই সংস্কার নিয়ে প্রত্যেকটা বিভাগ থেকে রাষ্ট্রবিজ্ঞানের স্টুডেন্টদের নিয়ে যে রাষ্ট্রীয় কাঠামোগত সংস্কারের ৭ দফা দাবি এবং সুশাসন ভিত্তিক রাষ্ট্র পরিচালনার জন্য ১২৪টি চলমান দাবি নিয়ে জাতীয় প্রেস ক্লাবে ১০ই জানুয়ারি ২০২৫ আত্মপ্রকাশ লাভ করে। এখানে এই সংগঠনের মূল ভিত্তি হচ্ছে বিশৃঙ্খলা হত্যার চেয়ে জঘন্য। এই মূল মন্ত্রটাকে প্রাধান্য দিয়ে বাংলাদেশের রাষ্ট্রীয় কাঠামো ব্যবস্থার মধ্যে শৃঙ্খল অবস্থায় ফিরিয়ে আনার জন্য বাংলাদেশের প্রত্যেকটা বিভাগ থেকে, প্রত্যেকটা জেলা থেকে এবং বিশ্ববিদ্যালয় থেকে রাষ্ট্রবিজ্ঞানের স্টুডেন্টদের ঐক্যমত্যের প্রচেষ্টায় নো তার কার্যক্রম শুরু করে। আসলে এটা একটা নিউট্রাল অর্গানাইজেশন নাম দিয়েছে নো। নো বলতে এখানে আসলে ভাই বোঝানো হয়েছে একটা নিউট্রাল অর্গানাইজেশন। এই নো দিয়া, এন দিয়া নিউট্রাল আর ও দিয়া অর্গানাইজেশন, অর্থাৎ রাজনৈতিক নিরপেক্ষ অর্গানাইজেশন হিসেবে এটি স্বীকৃতি লাভ করেছে। এখানে রাজনীতিকে ব্যান করা হয়েছে। কোনো ব্যক্তি এই সংগঠনের সদস্য হয়ে কোনো রাজনৈতিক দলের কেন্দ্রীয় পোস্টধারী পদে অংশগ্রহণ করতে পারবে না এবং কোনো রাজনৈতিক পোস্টধারী ব্যক্তি যদি এই সংগঠনের সদস্য হতে চায় তাহলে তাকে ওই পদ ইস্তফা দিয়ে আসতে হবে। অতএব এটি একটি একেবারেই রাজনৈতিক নিরপেক্ষ সংগঠন, যেখানে প্রত্যেকটা সদস্য রাষ্ট্রবিজ্ঞানের প্রতিনিধিত্ব হিসেবে এখানে কাজ করতেছে। নয়ের আসলে এখানে অনেকগুলো নিয়মনীতি আছে। আমরা ইতিমধ্যেই গঠন 30টি ধারা সম্বলিত নয়ের গঠনতন্ত্র উল্লেখ করেছি। সাংবাদিক ভাইদেরকে উদ্দেশ্য করে বলবো, আপনারা আমাদের এই সংগঠনের যে 30 ধারা বিশিষ্ট গঠনতন্ত্র প্রকাশ করা হয়েছে তা বাংলাদেশের প্রত্যেকটা মানুষকে জানিয়ে দিবেন।
প্রতিনিধিদের একটা সম্পর্কের দরকার রয়েছে। যদি আপনি জনগণের সাথে জনপ্রতিনিধিদের সম্পর্কের জায়গাটা মজবুত করতে পারেন, তবেই আমি মনে করি রাষ্ট্রের সার্বিক উন্নয়ন সম্ভব। আর জনগণের সাথে জনপ্রতিনিধিদের আসলে সম্পর্কটা উন্নয়ন তখনই হবে যখন জনপ্রতিনিধিদেরকে জনগণ কাছে পাবে। তো এই জন্য আমরা মনে করি যে প্রতিটি জনপ্রতিনিধি, বিশেষ করে এমপি, মন্ত্রী ব্যতীত এমপিরা যারা মেম্বার অফ পার্লামেন্ট, তারা জনগণের কথাই বলে, তারা তার নিজ নিজ নির্বাচনী এলাকার জনগণের কথাই বলে এবং নিজ নিজ নির্বাচনী এলাকার জনগণের কথা বলার জন্য এবং জনগণের সমস্যা বোঝার জন্য আমি মনে করি তাদের নিজ এলাকায় অফিস করা প্রয়োজন আছে বলে আমি বিশ্বাস করি। তাতে জনগণের সাথে জনপ্রতিনিধিদের একটা ঘনিষ্ঠ সম্পর্ক তৈরি হবে, একটা আন্ডারস্ট্যান্ডিংটা ভালো হবে, তাদের বোঝাপড়াটা ভালো হবে। এই জন্য প্রতিটি নির্বাচনী এলাকায় যার যার নির্বাচনী এলাকায় শেষে প্রতিনিয়ত অফিস করবে। এর বাহিরে যখন শুধুমাত্র সংসদ অধিবেশন শুরু হবে তখন জনপ্রতিনিধিরা নিজ নিজ নির্বাচনী এলাকা থেকে ঢাকায় আসবে এবং সংসদ অধিবেশনে তারা যোগ দিবে। এটার একটা উপকারিতা হচ্ছে, যখন নির্বাচনী এলাকাগুলোতে প্রত্যেকটা জনপ্রতিনিধি জনগণের স্বার্থে কাজ করবে এবং প্রতিনিয়ত অফিস করবে, জনগণ তখন তাদের সমস্যাগুলো নিয়ে কথা বলতে পারবে এবং তার যেই জনপ্রতিনিধি, তাকে যারা ভোট দিয়ে জনপ্রতিনিধি বানিয়ে সংসদে পাঠিয়েছে তারা তাকে কাছে পাবে। এটার জন্য আমি মনে করি এটা সময় উপযোগী একটা সিদ্ধান্ত এবং হচ্ছে যেহেতু এটা এককভাবে কোনো সিদ্ধান্ত না, বিভিন্ন ইউনিভার্সিটি এবং হচ্ছে কলেজের রাষ্ট্রবিজ্ঞানের শিক্ষার্থীদের সমন্বয়ে একটি সিদ্ধান্ত। এই সিদ্ধান্তটিকে আসলে আমরা সাধুবাদ জানাই এবং অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমাদের অনুরোধ থাকবে যাতে আমাদের যে 7টি দাবি দেওয়া উপস্থাপন করা হয়েছে, পেশ করা হয়েছে, এই দাবি দাওয়াগুলো যাতে অন্তর্বর্তী সরকার গুরুত্ব সহকারে দেখে এবং যেগুলো জন উন্নয়নে প্রয়োজন সেগুলো যাতে অন্তর্বর্তীকালীন সরকার সেই ব্যবস্থাগুলো গ্রহণ করে। 2024-এর যে জুলাই অভ্যুত্থান হয়েছিল, এদেশের জুলাই এদেশের যে ছাত্র জনতা যে একটা গণবিপ্লব হয়েছিল, এটা শুধু শুধু একদিনে হয় নাই, এটা বিগত 16 বছরের জনগণের বঞ্চনার যে একটা জনগণের বিগত 16 বছর জনগণ যে বঞ্চনার শিকার হয়েছে তারই একটি ক্ষোভ এবং এই ক্ষোভের প্রতিফলিত হয়েছে আর কি জুলাই বিপ্লব। এটা শুধুমাত্র 36 দিনে হয়ে যায়নি। এই জন্য জুলাই বিপ্লবের আমাদের সহযোদ্ধারা যারা এই যে একটি স্বাধীন রাষ্ট্রের জন্য, একটি স্বাধীন সার্বভৌম, একটি সুন্দর আগামীর বাংলাদেশ বিনির্মাণের জন্য এতগুলো মানুষ জীবন দিয়েছে, সেই আগামী সুন্দর বাংলাদেশ বিনির্মাণের জন্য আমি মনে করি বিশেষ করে এই 7 নাম্বার অপশনটা অন্তর্বর্তীকালীন সরকারকে বিশেষভাবে গুরুত্ব দিয়ে ভাবা উচিত।